এক।
সবুজ ক্যাম্পের রাখ, সবুজ ক্যাম্পের মুরা দুই হাজার।
ক্যাম্পের বুড়া নিবাসী আমার ভাই সবুজ দুই হাজার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সবুজ ভাইয়ের হায়াতে বরকত দাও, জোরে কোন আমিন।
মা মাসুম হাজিবাড়ি এক হাজার।
মাসুম হাজি বাড়ি এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মাসুমের বংশের কবর আযাব মাফ করো। তারপরে দশ হাজার কে পাবে? জসিম ভাই,
আমার ভাতিজা ওই যে করে খাইলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই জনাব জসিমউদ্দিন সাহেব হাজিবাড়ি নিবাসী ওয়াদা করে যায় দশ হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বংশ বুনিয়াদের কবরের আযাব মাফ করো। জসিম ভাইয়ের হায়াতে ইজ্জতে বরকত দিয়া দাও। এই দানের বিনিময় কঠিন বিমার থেকে, স্ট্রোক থেকে, বিপদ থেকে তুমি হেফাজত কইরো, জোরে কোন আমিন। হাজিবাড়ি নিবাসী জনাব দেলোয়ার সাহেব তিন হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার বাজান রে হায়াতে বরকত দিয়া দাও, বংশের কবর আযাব মাফ করে দাও, জোরে কোন আমিন। এক হাজার, দুই হাজার, তিন হাজার, সামনে থেকে আসলে তো বন্যা বয়ে দিতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনন্দপুর নোয়াপাড়া মরহুম খলিলুর রহমান সাহেবের ছেলে মামুন, নারে তাকবীর। একটু একটু শরীরটাকে লাড়া দেন না। নারে রিসালাত, নারে রিসালাত। আনন্দপুর নোয়াপাড়া নিবাসী মরহুম খলিল রহমান সাহেবের ছেলে মামুন, মামুন ভাই ওয়াদা করে যায় পঁচিশ হাজার টাকা।
খলিলুর রহমানের ছেলে মারহাবা
আরো জোরে।
মারহাবা।
আল্লাহ, আমরা জানি হাদিসেও পড়েছে গভীর রজনীতে নাকি প্রথম আসমানে তোমার রহমত বিরাজ করে। আমার ভাই জনাব মামুন সাহেব আনন্দপুর নোয়াপাড়া নিবাসী মরহুম খলিল সাহেবের ছেলে মামুন ভাই পঁচিশ হাজার টাকা ওয়াদা করেন। ও আল্লাহ, ওনার বাবারে তুমি মাফ করে দিও। বাবা যদি থাকতো মামুন ভাই আরো কত খুশি থাকতো। বাবা দুনিয়ায় নাই, এর উসিলায় বাবারে তুমি মাফ করে দিও। মামুন ভাইয়ের বংশ বুনিয়াদরে মাফ করে দিও। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবা ইজ্জতের সাথে রাইখো, জোরে জোরে কনা আমিন।
Nizamuddin B D R camp.
B D R camp নিবাসী জনাব নিজামুদ্দিন ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইয়ের হায়াতে বরকত দাও, বংশের কবরের আযাব মাফ করো, জোরে কোন আমিন। তারপরে বল জি ভাই, মুরার বাড়ি নিবাসী জনাব নুরু মিয়া ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নুরু মিয়া ভাইয়ের হায়াতে বরকত দাও, বংশ বুনিয়াদের কবরের আযাব মাফ করো, জোরে কোন আমিন।
ওই তোমার এই তোমার পায়ের কণা কই তো?
ও ভাই বাবা, সামনে থেকে মানে আমরা আপনাদের অপেক্ষায় আছি আর কি, সামনে থেকে কোষক মানে একটু একটু হাত উঠান, এক হাজার দুই হাজার টাকা করে, এটা অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে কণা কা
আমার ভাই একবারে লাস্টে মনে নাকি ভাই শুধু চিন্তা করতেছে দেখি না কে কি দেয়, যেটা টান পরে এটা টান দিয়ে নেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি তো আছি।
জসিম ভাই
দশ হাজার না বিশ হাজার? আচ্ছা
আমার আমার ভাইয়ের জন্য দোয়া করেন, আপনারা দোয়া করেন, জায়গা মতো যাইতে পারলে ইনশাল্লাহ দশ হাজার না এরকম একটা মাহফিল করার ব্যবস্থাও তারা করে দিতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে না?
আপাতত দেখ না, সরকার ক্ষমতা আইতে অভাবে নাই।
তো আমরা দোয়া করি। আমার ভাই জনাব জসিমউদ্দিন সাহেব মানুষের জন্য, আপনাদের এলাকার জন্য, বাক্সিমুল ইউনিয়নের জন্য যতটুক পারে আমার ভাই কাজ করে যাচ্ছে। আজকের মাহফিলও দীর্ঘক্ষণ সময় বসে আছে, ওয়াদা করে যায় দশ হাজার, এটা হলো একটা ফর্মালিটি রক্ষা। আমি জানি এটা একটা ফর্মালিটি রক্ষা করুন আর কি, কারণ তারার যেই হাত আছে এরকম একটা মাহফিলের ব্যবস্থা তারা ইনশাল্লাহ করে দিতে পারে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আল্লাহ ওই জায়গাটা নিয়ে যাক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আয় আল্লাহ, আমার ভাই দশ হাজার টাকা ওয়াদা করে গেছে, এর বিনিময়ে আমার বাইরে তুমি মাফ করে দিও। মরহুম সাত্তার চেয়ারম্যান সাহেব অনেক নামি দামি গুণীজন ছিল, দুনিয়ার বাড়িতে নাই, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ আমার ভাইয়ের পরিবার, সন্তান, আপনজন, ভাই বেরাদার যারা বেঁচে আছে, হায় আল্লাহ হেফাজত কইর। বর্তমান সময় আল্লাহ বর্তমান পরিস্থিতিতে সমস্ত শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করে, জোরে কোন আমিন। বলেন বাবা ভাইয়া, হৃদয় কাজে এক হাজার আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইয়ের হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, বংশের কবরের আযাব মাফ করো, জোরে কোন আমিন।
তার টেহা দেন না দিয়ে তার বউ আনতো কো, আর ওয়ার্কে গেছে দুনিয়ার বিচার দিয়ে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ। কোন জায়গা?
জয়দল, জয়দল বাসার বাড়ি।
জয়দুল,
হ্যাঁ জয়দল।
জয় জয়।
জয়দুল ভাই বাদশার বাড়ি, বাদশা মিয়ার বাড়ি, মাশাআল্লাহ। জয়দুল ভাই বাদশার বাড়ি এক বস্তা চাউল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
তো মানে আমি তো চাউলও আসবো ইনশাআল্লাহ। আচ্ছা দেখা যাক, ওয়াজানা হইছে না, কালেকশনটা যাক মোটামুটি হোক। আল্লাহ বাদশার বাড়ি নিবাসী আমার ভাই জয়দুল এক বস্তা চাউল তাবারুকের জন্য যিনি ব্যবস্থা করবেন, আল্লাহ আমার বাইরে তুমি কবুল করো, বংশের কবরের আযাব মাফ করো, পরিবারে শান্তি দিও, দুনিয়া আখিরাতের কামিয়াবি দিও, জোরে জোরে কোন আমিন।
নোয়াপাড়া নিবাসী আমার ভাই জনাব বাবুল হোসেন সাহেব দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতে ইজ্জতে বরকত দাও, বংশ বুনিয়াদ রে মাফ করে দাও, জোরে কোন আমিন। সায়েম সাহেব কাজীবাড়ি নিবাসী দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার ভাইয়ের হায়াতে বরকত দিয়ে দাও, বংশ বুনিয়াদের কবর গুলি জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে কোন আমিন।
বাইরের লোক নাই, আমরা এই সৌদির লোকটি বেশি, তার লাগে লড়ে না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা।
এই সৌদির আনন্দ যেমন করে এই সাইডটার লোকটি বেশি।
মোস্তফা ভাই, গোলাম মোস্তফা ভাই বাদশার বাড়ি নিবাসী পাঁচ হাজার টাকা। আল্লাহ আমার ভাই জনাব মোস্তফা সাহেবের কবুল করো, আব্বা আম্মারে মাফ করো, বংশ বুনিয়াদের ভিতরে যারা কবর দেশে সবাই রে মাফ করে দাও, জোরে জোরে কন আমিন। শিমুল মাইকম্যান,
পাঁচ হাজার টাকা। এই যেমন পাঁচ হাজার
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চার হাজার টাকা না
হুম, ঠিক আছে ঠিক আছে, থাক। এবারে নিয়ত করছে গরুর গোস্ত, টিয়া দিলে কেউ এটা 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 মনেরও একটা চাহিদা আছে, এটা মন মন যেটা বলে সেটাই। ভাইয়ের নাম কি? শিমুল ভাই। এই যে স্পিকারটির ভাইয়ের না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাউন্ড, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি ব্যবসা আল্লাহ বরকত দেখ, জোরে কোন আমিন। আমার ভাই শিমুল ভাই একটা ব্যবসা করে, আজকের এই ক্ষুদ্র ব্যবসা থেকে আমার ভাই এই মাহফিলটার জন্য নিজের মন থেকে ওয়াদা করে পাঁচ কেজি গরুর গোশত তাবারুকের জন্য দিবে। আল্লাহ তুমি কবুল করো, সবাই জবান খুলে বলে আমিন। মালিক রে, বংশ বুনিয়াদ রে মাফ করে দিও, দুনিয়া আখিরাতের কামিয়াবি করে জোরে কোন আমিন।
এই বছরও ব্যানার বানাইছি।
মাশাআল্লাহ, এই বছর আমার ভাই ব্যানার বানিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করুক, আর মনকে আর উজাড় করে দেখ, আল্লাহ কবুল করুক। তারপরে তারপরে বলে আয়াত আলী ভাই হাজিবাড়ি নিবাসী, আয়াত আলী ভাই হাজিবাড়ি নিবাসী দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি জানি তো এই মারহাবা হইলো তাড়াতাড়ি শেষ করেন।
এই মার হাবা টাকা আইতো না।
আয়াত আলী ভাইয়ের কবুল করো। কই এক হাজার, আবার যায় দশ হাজার, আবার যায় পঁচিশ হাজার। আপনি কালেকশনের হিসাবটা বুঝতেছেন নি, এটা পুরো কেরামতি হয়ে যাইতেছে। এই এক হাজার টাকা আবার পঁচিশ হাজার, আবার দশ হাজার। আমার ভাই জনাব আয়াত আলী মানে নাজিল হইতেছে আর কি একটার পর একটা। আয়াত আলী ভাইয়ের কবুল করো, বংশের কবরের আযাব মাফ করো। মাবুদ ও মালিক, রাতের গভীর কতবার তোমারে ডাকতেছি, আজকে মাহফিলের উসিলায় হয়েছে না বিদায় ডাকতেছি, নাইলে তো সবাই ঘুমাইয়া থাকতাম। আমার আয়াত আলী ভাই দশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ তোমার বাইরে কবুল করে নাও, বংশ বুনিয়াদের মাফ করে দাও, জোরে জোরে কনা আমিন। হ্যাঁ বাবা, তারপরে শরীফ ভাই চমুদ আলী বাড়ি নিবাসী ওয়াদা করে যায় দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইয়ের বংশ বুনিয়াদরে মাফ করে দাও, পরিবারে যারা বেঁচে আছেন নেক হায়াত বাড়ে দাও, জোরে কনা আমিন। সমুদ আলী বাড়ি নিবাসী শাহ জামাল ভাই দশ হাজার, আরো জোরে। আল্লাহ আমার বাইরে তুমি কবুল করো, বংশের কবরের আযাব মাফ করো, পরিবারে শান্তি দাও, ইমানে আমলে জিন্দেগি নসিব করে দাও, জোরে জোরে কোন আমিন।
আমিন।
তারপরে বলে সমুদ আলী বাড়ি নিবাসী জনাব রুহুল আমিন সাহেব ওয়াদা করে যায় এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার ভাইয়ের দানকে মঞ্জুর করা দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব করো, বংশের কবর গলে জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন। উফ, কয়টা বাজে?
কটা বাজে? দেরি করি না, দেরি করি না, দেরি হইলে খাবার খাইতে দেরি হইব, তাড়াতাড়ি করেন।
ও আল্লাহ,
দেড় টাকা
দেড়টা বেজে গেছে।
কইও দেড়টা
ইন্না লিল্লাহ।
একটা পঁচিশ বাজে, তাহলে কালেকশন লাগে বয় রাখবো আরো তিন ঘন্টা।
আমার এই কয়েকদিনে এমনও রাইত আছে তিনটা মাহফিল আছে, আজকে তো একটা করে এই কালেকশনে কিন্তু আমার বারোটা।
তারা তারা কইবেন কইয়ালা।
আল্লাহ একটু সুস্থ করে দোয়া করো। তো ওই যাক, দেড়টা বেজে গেছে দেখছেন।
ছয় ঘন্টা হয়েছে গেছে।
হ্যাঁ,
আমরা মুনাজাতে যাওয়া যায়নি।
একটু তাড়াতাড়ি বললে আমরা আমরা বুঝতে পারতেছি যে আমার ভাইয়েরা যারা কালেকশনের দায়িত্বে আছেন যে আরো কিছু আশ্বস্ত আছে, এই জন্য হয়তো সমাপ্তির দিকে যাচ্ছে না। একটু শর্ট টাইমে অনেকে দেওয়ার ইচ্ছা আছে, আপনারা বলতেছেন না। সমুদ আলী বাড়ি নিবাসী জনাব মঞ্জিল ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক, যদি বলে আমি।
আমিন।
এরকম এক হাজার দুই হাজার করে কেউ যদি লেখাইতে চান একটু দ্রুত লেখে লেখান সবাই আপনার তৌফিক অনুযায়ী। পাঁচশো টাকা এটাও দান। আল্লাহ মানুষের দানগুলি বলে আল্লাহ রসুল কয়, দুনিয়া যেভাবে আমরা জমিনে কি জানি একটা লাউয়ের বিচি রুইলে এটা কি হয়, বাড়ে বাড়ে, ধানের একটা ধান থেকে অনেকগুলি ধান হয়। ঠিক আমার রসুল বলে তুমি যদি আল্লাহর রাস্তায় কোনো দান করো এটা শস্য শ্যামলের মতো বাড়তে থাকে আর কেয়ামত পর্যন্ত বাড়তে থাকে। রসুল কয় এটা এত বাড়া বাড়ে হাসরের ময়দানে আল্লাহ পাহাড় পরিমাণ কইরা তোমার এই দানের সওয়াব তোমার মিজানের পাল্লা বাড়ি হওয়ার জন্য দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এগুলি আমাদের জন্য বড় নিয়ামত, যদি আমরা দান সৎকার করতে পারি, দানের সৎকার।
এই কেন না এই মহিন কাকু আছে, এদিকে যাস না।
ভাই মাঝখানে হয়তো অনেকে বলতেছেন আর কি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দশ কেজি কাঁচামরিচ। কোন বাড়ি?
হাজিবাড়ি
ফারুক ভাই, মাশাআল্লাহ, হাজিবাড়ি নিবাসী আমার ভাই জনাব ফারুক ভাই ওয়াদা করে দশ কেজি কাঁচা মরিচ।
আমরা মাহফিল করবো আর তিনশো টাকা, ওই আমরা মাহফিল করলাম তিনশো টাকা তো ইচ্ছা করতাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমার ফারুক ভাই যেই দান করছে,
তাহলে আমি এস্টিমেট এস্টিমেট দিব।
আমার ভাইয়ের মনের আশা তুমি পূর্ণ করে দিও। অনেক সময় মরিচে জ্বলে যাতে এটা ঠান্ডা হয়, আল্লাহ আমার ফারুক ভাইয়ের আশা পূর্ণ করো। দান তো দানেই, মরিচ ছাড়া কি বিরিয়ানি হইব নি? অনেকে লবণ দিলে আসে, মানে লবণ উড়াইলে হাসে। আচ্ছা লবণ ছাড়া তো সব শেষ। হ্যাঁ, লবণ কইতে কইতে এই পারছে। লবণের কথা বলে মানুষ আসে, লবণ ছাড়া কি বিরিয়ানি হইব? এটা তো একবারে লবণ, এটা যদিও দাম কম, পুরা এক লাখ টাকার জিনিস শেষ। যদি দুই চার পাঁচ কেজি দশ কেজি লবণ না হয়, দশ কেজি লবণের দাম তো পাঁচশো টাকাও না। আমার কোন ভাই দিয়েছে সবচেয়ে স্বাদের জিনিস, লবণ ছাড়া ঘিও মারি। এবার আর সেলুয়েট দেন।
দাদা তো হোয়াইট দেয়া।
হাজিবাড়ি নিবাসী আমার ভাই জনাব কবির সাহেব ওয়াদা করা যায় দশ কেজি লবণ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইয়ের হায়াতে বরকত দাও, ইজ্জতে বরকত দাও, এই দানকে তুমি কোটি কোটি গুণ বৃদ্ধি করে দাও, দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করে দাও, জোরে কোন আমিন। আর আছে বাবা? তাহলে আপনারা কেউ আছেন যে আমি দশ বিশ কেজি পেঁয়াজ দেবো, একটা টিন তেল দেব, দুই হাজার টাকা। তাজুল ইসলাম মুরারবাড়ি নিবাসী দুই হাজার টাকা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আল্লাহ ওনার বংশের কবর আযাব মাফ করুক। আমি যেহেতু একটু মশলার দিকে চাউলের দিকে চলে গেছে, একটু থাকলে বলতে পারেন যে হুজুর আমি দশ বিশ কেজি পেঁয়াজ দেবো, একটা টিন তেল তেল দেবো, এটাও থাকলে বলতে পারেন।
হুজুরে তো ওয়াজ করে বন্ধু টাকা উঠায়।
কি করবো ওয়াজ ওয়াজ মোনাজাত
না লাস্টে গিয়ে দিছে, এটা টাকা উঠানোর দায়িত্ব
দায়িত্ব দিচ্ছি।
নিচে না, এটা আমরা লাগিয়ে লাস্টে রাখি, উনি কালেকশনটা ভালো করতে পারে।
না না, আমি কালেকশনের হুজুর না, আপনার মহব্বতে কালেকশন করি। আমি আসলে কালেকশন কালেকশন করলে কিছু মিডা লাগে, আর যারা কালেকশন করে তারা একটা আলাদা গুণ আছে, এটা যাই না।
কাকু মুরবি মানুষ, এটা কাকুরটা কাকু করে দিবে, এটা এখন কম লাগবে না। শর্ট হলে আমরা আছি তো।
দাদা ওখানে ঘুরতে আছে।
তো মোটামুটি ক্লোজ। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।